নমস্কার বন্ধুরা, KG Bangla Tips YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আলোচনা করব একটি স্কলারশিপ নিয়ে। তো এই স্কলারশিপটার নাম হলো L I C H F L Vidyadhan scholarship. বহু ছাত্রছাত্রী পড়াশোনা করে স্বনির্ভর হওয়ার পথে বাধা হয়ে দাঁড়ায় তাদের পারিবারিক আর্থিক অবস্থা। এই সমস্ত ছাত্রছাত্রীদেরকে সাহায্য করার জন্য বিভিন্ন সরকারি স্কলারশিপ পাশাপাশি বিভিন্ন প্রাইভেট কোম্পানি তাদের স্কলারশিপ দিতে এগিয়ে আসে। আজকের এই ভিডিওতে আলোচনা করব L I C H F L Vidyadhan scholarship সম্পর্কে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কোথাও না স্কিপ করে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এই ধরনের ভিডিও আবার আপনারা পেতে পারেন। আলোচনা করা যাক L I C H F L Vidyadhan scholarship দু হাজার পঁচিশ। এলআইসির একটি শাখা এলআইসির হাউসিং ফাইন্যান্স লিমিটেড, এই কোম্পানি বাড়ি বানানোর জন্য আর্থিক লোন প্রদান করে। এবার অর্থনৈতিকভাবে দুর্বল ছাত্রছাত্রীদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে এসেছে এই সংস্থা। তো এই স্কলারশিপটা দেয়া হচ্ছে পড়াশোনা খরচ বাবদ। মাধ্যমিক পাস দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, হয়ে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে, তাদের জন্য দশ হাজার টাকা। উচ্চ মাধ্যমিক পাস যারা প্রথম বর্ষে কলেজে পড়ছে তারা হচ্ছে কুড়ি হাজার টাকা পাবে। স্নাতকোত্তর বা গ্র্যাজুয়েশন পাস করে যারা মাস্টার ভর্তি হয়েছে তার জন্য পঁচিশ হাজার টাকা। তো এই স্কলারশিপ আবেদনের জন্য যোগ্যতা কি লাগে? এই স্কলারশিপ আবেদনের জন্য ইলেভেনে পড়ছে তাদের জন্য হয়, তাহলে অবশ্যই মাধ্যমিক পাস হতে হবে, সিক্সটি পার্সেন্ট নাম্বার পেতে হবে। তো ইলেভেনে হোক বা গ্র্যাজুয়েশন, এইচএস এর পর গ্র্যাজুয়েশন হোক বা গ্র্যাজুয়েশনের পর মাস্টার ডিগ্রি হোক, প্রতি ক্ষেত্রেই পাস করতে হবে, তার আগের লাস্ট কোয়ালিফিকেশনটা পাস করতে হবে এবং সিক্সটি পার্সেন্ট নাম্বার পেতে হবে এবং পারিবারিক আয় বার্ষিক আট লাখের মধ্যে হতে হবে। এই স্কলারশিপের ক্ষেত্রে মহিলা এবং প্রতিবন্ধীদের এক্সট্রা প্রেফারেন্স দেওয়া হবে। তো ডকুমেন্টস কি কি লাগবে? ডকুমেন্টস লাগবে, এটা যদি মাধ্যমিকটা খুলি আমি এখানে, তাহলে দেখতে পাবেন এখানে ডকুমেন্টস লাগবে tenth marksheet, Aadhaar card, income certificate, family crisis situation proof, receipt of school fees, caste certificate, passport size photograph, school I D card, certificate of disability. যদি এগুলো যাদের ক্ষেত্রে লাগবে তাদের জন্য certificate of disability, financial crisis proof, health related crisis proof, যদি ক্রাইসিস, এগুলো যে কোনো একটা, মানে সব প্রুফগুলোই একসঙ্গে লাগবে না, যেটা যাদের ক্ষেত্রে লাগবে। সিঙ্গেল প্যারেন্ট হলে সিঙ্গেল প্যারেন্টস প্রুফ, এগুলি লাগবে।
তো বিশেষ করে যেইগুলি লাগছে, টেন্থ মার্কশিটটা লাগবে, আধার কার্ড, ইনকাম সার্টিফিকেট এবং ফ্যামিলি ক্রাইসিস ফটো, কাস্ট হলে কাস্ট সার্টিফিকেট, এগুলোই লাগছে। তো সিক্সটি পার্সেন্ট মার্কস পেতে হবে। আর ক্যান্ডিডেট অবশ্যই ইকোনমিক্যালি উইকার সেকশনে থাকতে হবে, মানে আট লাখ টাকার নিচে ইনকাম দেখাতে হবে, তবে এই স্কলারশিপটা অ্যাপ্লাই করতে পারবে।
বর্তমানে এই স্কলারশিপের আবেদন চলছে, আবেদন চলবে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত।
তো আপনারা এই স্কলারশিপ কোথা থেকে আবেদন করবেন? তো তার জন্য আপনাদেরকে চলে যেতে হবে L I C H F L dot scholarship scholars box dot in, এই ওয়েবসাইটটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ডাইরেক্ট সরাসরি অ্যাপ্লাই করে নিতে পারবেন। কীভাবে অ্যাপ্লাই করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এইখানে ঢুকলে প্রথম যে ইন্টারফেসটা আসবে এই স্কলারশিপের পেজটা আসবে এইটা। তো এইখান থেকে দেখবেন নিচের দিকে চলে গেলে এই যে স্কলারশিপ বলে লেখা রয়েছে এইখানে, এইটা হচ্ছে যারা মাধ্যমিক পাস করেছে তার জন্য এই অ্যাপ্লাই নাও, যারা গ্র্যাজুয়েট পাস করে এইচএস পাস করে গ্র্যাজুয়েটে পড়ছে তাদের জন্য এইটা, আর যারা হচ্ছে গ্র্যাজুয়েশন পাস করে পোস্ট গ্র্যাজুয়েট স্টুডেন্ট হিসাবে ভর্তি হয়েছে তাদের জন্য এইখানে। তো আমি যদি মাধ্যমিকেরটা খুলি, যারা মাধ্যমিক পাস করেছে, তো অ্যাপ্লাই নাও করলে এইরকম একটি সাইন আপের অপশন আসবে। তো আপনাদের যদি গুগল অ্যাকাউন্ট থাকে গুগল অ্যাকাউন্টে সাইন আপ করে নিতে পারেন, অথবা রেজিস্টারে এখানে রেজিস্টার করে রেজিস্টার ক্লিক করলে first name, last name, mail I D, phone number এবং highest qualification, date of birth, state, district, scholarship type, scholarship type এবং পার্সোনাল ডিসএবিলিটি, এগুলো দিয়ে পাসওয়ার্ড ক্রিয়েট করে সাইন আপ করে নিলেই হয়ে যাবে। আর যদি আপনার গুগল অ্যাকাউন্ট থাকে তাহলে গুগল দিয়েও সাইন আপ করে নিতে পারেন। Sign up sign in with Google যদি আমি করি, ধরুন সাইন ইন করে নিলাম, তাহলে এই পেজটা তারপরে আসবে। তো এইখান থেকে আমরা অ্যাপ্লাই নাও করে নেবো, করে নিলে আরেকটা ট্যাব খুলে যাবে, দিয়ে কন্টিনিউ করলে তো এরপর আসবে are you Indian citizen, এখানে বসিয়ে দেবেন। তারপর ডকুমেন্টস আপলোডের একটা অপশন আসবে, এই ডকুমেন্টসগুলো আপলোড করে নিতে হবে। তারপর বেসিক ডিটেলস দিতে হবে, বেসিক ডিটেলস দিয়ে এখানে এডুকেশনাল ডিটেলস দিতে হবে।
এডুকেশনাল ডিটেলস দেওয়ার পর এখানে চেকবক্সে ক্লিক করে একবার প্রিভিউ করে পুরোটা দেখে নিয়ে সাবমিট করে দিলেই হয়ে যাবে। সেম যারা এইচএস এর পর অ্যাপ্লিকেশন করবেন তারা এখান থেকে করে নেবেন, যারা গ্র্যাজুয়েশনের পর পোস্ট গ্র্যাজুয়েশন ভর্তি হয়েছেন তাদের জন্য এইখানে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি উপকারে আসে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।